অবশ্যই দুই হাজার বারো সালে ইনশাল্লাহ জাতির জন্য এমন এক সুদিন আসতেছে যেদিন জাতি অখণ্ড চিত্তে এই ডেস্টিনির প্রতি কৃতজ্ঞতা জানাবে এবং এই ডেস্টিনির প্রতিষ্ঠাতা মোহাম্মদ রফিকুল আমিন সাহেবের প্রতি, আলহাজ হোসেন সাহেবের প্রতি এবং অন্যান্য প্রতিষ্ঠাতাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করবে এবং এখানে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করবে যারা কিনা আজকে ওনাদের ডাকে এই যুদ্ধে একত্রিত হয়েছেন। এটা সত্য এবং এই ঘটনাটা ঘটবে। আমি দুই হাজার এক সালে আমি দেখেছি যে ওনাদের মাপের লোক ডেস্টিনিকে চিন্তাই করতো না। ওনাদের মতো লোক একজন এত বড় অর্থনীতিবিদ, উনি নিজে মুখে বলতেছেন যে ডেস্টিনির প্রতি জাতি কৃতজ্ঞতা জানাবে, যে ওনাদের মতো লোকও এখন বুঝতেছে যে ডেসটিনির দ্বারা জাতি বিরাট উন্নতি লাভ করবে ইনশাল্লাহ।